আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সালমান গিয়েছিল যমুনা মার্কেটে, তো হোলসেল থেকে ও আসার সময় কিছু কেনাকাটা করেছে, তো সেগুলো একটু গুছিয়ে রাখতে হবে। আর আমাদের দেশের যে পরিস্থিতি সেটা তো আপনারা সবাই জানেন, তো সবাই আমাদের দেশের জন্য দোয়া করবেন, সবাইকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে, ভালো রাখে। আসলে এখনকার এই পরিস্থিতিতে যে এরকম সম্মুখীন হব আমরা সেটা কখনোই কল্পনা করিনি। আজকে 3 দিন হলো বাসায় বন্দি, কোথাও যেতে পারছি না, মনটাও কিন্তু ভীষণ খারাপ লাগছে। প্রতি সপ্তাহে তো একবার আমরা বাহিরে যাই বা বাচ্চাদের নিয়ে বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করি। তো এখন তো বাচ্চাদের স্কুল পড়াশোনা সব কিছুই কিন্তু বন্ধ, তো সেজন্য বাচ্চারাও একটু বোরিং ফিল করছিল। আর সালমান আজকে হোলসেলে গিয়েছিল, তো ও কিন্তু এগুলো কেনাকাটা করে নিয়ে এসেছে। যেহেতু আমি মাঝে মধ্যে ওদের জন্য স্টিকগুলো তৈরি করি, তো ওরা কিন্তু স্টিক খেতে খুবই পছন্দ করে। বিফ স্টিক, চিকেন স্টিক এগুলো তৈরি করি, তো সেজন্য ও ফ্রাই প্যানটা নিয়ে এসেছে আর এই যে চামচটা নিয়ে এসেছে। তো এগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম। আর সাথে এই যে ফয়েল পেপার নিয়ে এসেছে, আর এখানে অরিগানো নিয়ে এসেছে, বিভিন্ন ধরনের মশলা কিন্তু সে এখন আসা যাওয়ার মধ্যেই কেনাকাটা করে নিয়ে আসে। আসলে এই ধরনের মশলাগুলো ইউজ করলে খেতে খুবই ভালো লাগে। তো সালমান কিন্তু এই যে মশলাগুলো নিয়ে এসেছে, আর এগুলো আমি এখন একটু গুছিয়ে রেখে দেব। তো ফ্রাই প্যানটা আমি বলেছিলাম যে আরেকটু ছোট হলে ভালো হতো, হয়তো এটা বেশি বড় হয়ে গিয়েছে। তো বললো আমাদের ফ্যামিলির জন্য এটা ঠিক আছে। আসলে ছোট জিনিস আমি পছন্দ করি না, বড় যে কোনো পাত্র আমি পছন্দ করি, যে কোনো জিনিসই আমি বড় সড়ো কেনাকাটা করার চেষ্টা করি। তো বাচ্চাদেরও সেটা আমি বলেছিলাম ছোট জিনিস কখনো কিনবে না, তো ওরা কিন্তু ওই কাজটাই করেছে। তো ভাবলাম আজকে যেহেতু নতুন এই ফ্রাই প্যানটা কিনে নিয়ে এসেছে, সেটা আমি একটু ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। তো এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর রাতের বেলা তো প্রচুর গ্যাস থাকে, সকালবেলা তো গ্যাস থাকে না। সকালে রান্না বাড়া করাটা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়। তো রাতের বেলা মাঝে মধ্যে রান্না করে রাখার চেষ্টা করি। আসলে রাতে রান্না করে সেটা সারাদিন খেতে একদমই ভালো লাগে না। তো এদিকে আমি কিছু বিফ স্টেক তৈরি করে নিচ্ছি, আর এটার মধ্যে আমি সব ধরনের মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম।
তো বাচ্চারা তো এই ধরনের খাবারগুলো খেতে পছন্দ করে। তো তার সাথে কিন্তু আমি এখানে চাউমিন রান্না করতেছিলাম। তো সাথে দেখি কি কি তৈরি করে দেওয়া যেতে পারে। তো বিকেলে নাস্তাটা ওদের আমি রেডি করে দিচ্ছি। দুপুরবেলা তো আমরা রান্না করেছি। আসলে ইদানিং বাচ্চারা কেন যেন বাংলাদেশি খাবারটা একদমই খেতে চায় না। তো আমরা তো বাঙালি, বাঙালি খাবার খেতে আমরা খুবই পছন্দ করি। তো আমি আর আপনাদের ভাইয়ার জন্য চেষ্টা করি যে রান্না করব, আমরা যে খাবারটা খেতে পছন্দ করি সেটা আমি রান্না করব, আর যেটা বাচ্চারা খেতে পছন্দ করে সেটা বাচ্চাদের জন্য করব। সেজন্য আমার একটু কষ্ট হয়ে যায়, বাট ঠিক আছে, বাচ্চারা যেহেতু খেতে চাচ্ছে না তাদের তো আর জোর করে খাওয়ানো যায় না। তো আর কি এদিকে বিফ স্টেকগুলো হয়ে যাচ্ছে, আমি এক পিঠ হয়ে গিয়েছে আরেক পিঠ উল্টে দিচ্ছি। আর এভাবে কিন্তু বিফ স্টেক বা চিকেন স্টেক তৈরি করলে সেটা কিন্তু হতে সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মতো এটা কিন্তু রান্না করে নিলেই হয়ে যায়। অল্প পরিমাণে বাটার ব্রাশ করে নিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু এখন তৈরি করে নিচ্ছি। আর অন্য চুলায় কিন্তু আমি এখন চাউমিনটা রান্না করব। তো অলরেডি আমার রান্না করা হয়ে গিয়েছে, আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। আসলে ইদানিং শালীন আমার ফোন নিয়ে এতটাই ব্যস্ত থাকে, যেহেতু বাচ্চারা সারাক্ষণই বাসায় থাকে কি করবে, তো সেজন্য আমার ফোনটা নিয়ে শালীন একটু ব্যস্ত থাকে। তো আমি বলেছিলাম ভিডিও করব যে কীভাবে আমি রান্না করতেছি, তো পরে দেখি যে শালীন ফোন নিয়ে গেমস খেলছিল। তো পরে ওর কাছ থেকে এনে আমি ভিডিও করছিলাম কিছুটা, পরে ফোনটা অটোমেটিকই অফ হয়ে গিয়েছিল। তো কিছু করার নেই, পরে ফোনটা আমি চার্জ দিয়ে আসি। আর চার্জ দেওয়ার পরে কিন্তু এই যে বাকি ভিডিওটা এখন আমি করে নিচ্ছি, মানে এখন রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে। তো যাই হোক, বিকেলের নাস্তাটা বাচ্চাদের দিয়েছি রেডি করে খাবারটা খেয়ে নেওয়ার জন্য। আর এই যে এদিকে শালীন, সালমান ওরা দুষ্টুমি করছিল ওদের রুমে। তো সালমান তো শুয়ে আছে, ও এখনও ঘুম থেকে উঠছে না। আর ওর রুমের যে অবস্থা হয়ে আছে, আমি চাচ্ছিলাম ওর রুমটা একটু গুছিয়ে দিব। আর বাচ্চাদেরকে যে ওয়াটার বোতল দিয়েছি যে তোমরা পানি শেষ করতে হবে, সারাদিন বাচ্চারা বাসায় বসে থাকে, পানি একদমই খেতে চায় না, সেজন্য দুইজনকে দুইটা ওয়াটার বোতল দিয়েছি। আর এই যে দেখুন ওদের পানি কিন্তু এখনও ফুল রয়ে গিয়েছে, এখনও পানিগুলো খেয়ে শেষ করিনি। তো সালমানের রুমে তো কাজ চলতেছে, রং করানোর কাজ চলবে। তো এখনকার অবস্থাতে আমি এগুলো করাতে চাচ্ছি না, কারণ এখনকার সব কিছুই বন্ধ, দোকানপাট সব কিছুই বন্ধ পাওয়া যায়, সব কিছু কিনতে পাওয়া যায় না। তো সেজন্য কিন্তু আমাদের গ্রামের বাড়িতে রঙের কাজ চলতেছে। আর ঢাকারটা ভাবলাম যে পরে করিয়ে নিব, কোনো সমস্যা নেই। তো সালমান একটু রাগ হয়ে গিয়েছে যে আমার রুমে কাজ করানোর কথা ছিল, আর এখন এই যে অবস্থা হয়ে আছে রুমে দেখতে একদমই বাজে লাগছে। তো সালমান ঘুম থেকে উঠেনি, এখনও ঘুমিয়েছে। আর এইদিকে আমি কিছু ভুট্টা শুকাতে দিয়েছিলাম, আর এই ভুট্টাগুলো আমি গ্রাম থেকে নিয়ে এসেছিলাম। আর এই ভুট্টা দিয়ে আমি কি করব আমি নিজেও জানি না। এটা দিয়ে কিন্তু পপকর্ন হয় না। আমি একদিন ট্রাই করেছিলাম যে এটা দিয়ে পপকর্ন ভাজবো, পরে ফ্রাই প্যানে দেওয়ার পর আমার কাছে মনে হলো একটা দুইটা ফুটেছে, আরগুলো একদমই ফুটেনি। তো ভাবলাম একটু ভালোভাবে রোদে শুকিয়ে নিই, তারপর আর একবার ট্রাই করবো। এটা দিয়ে কেন ভুট্টা দিয়ে মানে পপকর্ন হচ্ছে না, বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে।
তো পপকর্নের জন্য কিন্তু আমি ভুট্টাগুলো নিয়ে এসেছিলাম গ্রাম থেকে, বাট এখন কাজে লাগছে না। আর এগুলো দিয়ে কী করা যায় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভুট্টাটা দিয়ে আমি কি করতে পারি ভালোভাবে শুকানোর পর। তো পরে আমরা একটা শপিংয়ে চলে এসেছি। আর আজকে ছিল ফ্রাইডে, তো ফ্রাইডেতে তো বাচ্চাদের নিয়ে একটু সময় দিতেই হয়। তো আমরা এখন বাহিরে চলে এসেছি, সালমান, শালিন, আমরা সবাই। আপনাদের ভাইয়া অবশ্য আসেনি, তো আমরা কিন্তু বাচ্চাদের নিয়ে চলে এসেছি শপিংয়ে। তো অনেকদিন ধরেই আপনারা বলতেছেন যে আপু শালিনের চুল বড় হয়ে গিয়েছে, ওর চুলগুলো একটু কেটে দিও। আসলে সময়ের জন্য কিন্তু ওর চুল কাটতেই পারি না, চুল কাটতে হলে কিন্তু শপিংয়ে আসতে হয়, তো সেটা কিন্তু একটু সময় করেই আসতে হয়। আর এই যে ওর চুলগুলো কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। আর শালিনের চুলগুলো কিন্তু আমরা কেউ কাটতে চাই না, কারণ মীরা, সালমান সবাই কিন্তু ওর চুলগুলো অনেক পছন্দ করে। ইভেন আমিও পছন্দ করি ওর চুলগুলো, যে এভাবেই থাকুক, দেখতে ভালো লাগে। আর চুলগুলো যখন কাটা হয় তখন বাচ্চাদের দেখতে ভালো লাগে না। ছোট থেকেই কিন্তু আমি বাচ্চাদের চুল রাখার অভ্যাস করে ফেলেছি, সেজন্য চুলগুলো যখন কাটি ওদেরকে দেখতে কেমন যেন লাগে। তো সালমানের চুলগুলো কিন্তু ছোটোবেলায় অনেক বড় বড় ছিল। আপনাদের ভাইয়া চুল কাটিয়ে আনতো ঠিকই, কিন্তু চুল যে কেটে এসেছে একদমই বোঝা যেত না। তো আমার আম্মুরা সবাই বলতো যে ওরা চুল কেটে এসেছে বোঝা যাচ্ছে না। তো কি আর করা, বাচ্চাদের চুলগুলো কেটে দিচ্ছি এখন। আর বাচ্চাদের বলতে শুধু শালিনেরটাই, সালমানকেও বললাম চুল কাটার জন্য। তো সবসময় শালিনের চুল আমি এখানেই কাটি। তো এখানে যে ভাইয়ার কাছে চুল কাটাই উনি বলল যে আপনারা বছরে একবার যদি চুল কাটেন তাহলে আমরা কাঁধের চুল কাটবো। আসলে 3-4 মাস পর পর একবার শালিনের চুল কাটা হয়, প্রতি মাসে কিন্তু চুল কাটা হয় না। ছোটোবেলা থেকে শালিন চুল কাটতে অনেক কান্নাকাটি করতো, ওকে কখনোই কিন্তু চুল কাটতে নিয়ে আসতাম না। তো সেই থেকে কিন্তু ওর চুলগুলো বড় বড় করে রাখার, সেই থেকে ওর চুলগুলো যখন ছোট করে ওকে দেখতে ভালো লাগে না, সেজন্য চুলগুলা কিন্তু কখনোই আমাদের কাটা হতো না। কারণ সেলুনে যখন ওকে নিয়ে আসতাম চুল কাটার জন্য অনেক কান্নাকাটি করতো। এখনও কিন্তু অনেক কিন্তু বিরক্ত ফিল করে যে আমার ভালো লাগে না, চুল কাটতেই চায় না একদম। তো যাই হোক, এই যে চুলগুলো কাটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর হয়েছে চুল কাটাটা। বাট ওর কাছে নাকি ভালো লাগছে না যে আমি চুল কাটতেই চাই না, কেন আমার চুলগুলো কেটে দিয়েছ। সারাদিন একদমই টাইম পাই না যে বাচ্চাকে নিয়ে যাব একটু শপিংয়ে আর চুলগুলো কেটে আসবো। তো বাসায় কিন্তু মীরা আর আপনাদের ভাইয়া ছিল। তো মীরাকে বলেছিলাম রেডি হয়ে আমাদের সাথে আসো। তো ও শাওয়ারে গিয়েছে, বের হতে এতটাই টাইম লাগছিল, আর আমরা রেডি হয়ে বসে আছি, ও বের হচ্ছে না, সেজন্য বিরক্তিকর লাগছিল। তো পরে বললাম যে চলো আমরা শপিংয়ে চলে যাই, শালিনের চুলগুলো কেটে তারপর আমরা চলে আসি। তো মীরা পরে কল দিয়েছে যে আমাকে এসে নিয়ে যাও, আর আমরা বলেছি যে তুমি একটু সামনে আসো আমাদের রোডে, পরে তোমাকে আমরা নিয়ে যাব। তো সে ফ্রেশ হয়ে এসেছে, তাকে নিয়ে তারপর আমরা এখন চলে এসেছি হারপিতে।
জিজ্ঞেস করলাম তোমরা কি খাবে, তো বললো আমরা আজকে চিকেন ফ্রাই খাবো। তো চিকেন ফ্রাই মানে তো হারপির চিকেন ফ্রাইটা খেতে ভীষণ ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। তো সেজন্য ভাবলাম যে বাচ্চাদের নিয়ে হারপিতে চলে আসি। তো এই যে আমরা এখন হারপিতে চলে এসেছি, আর এখানে আমরা একটা বক্স অর্ডার করেছি, কারণ ফ্যামিলি প্যাক অর্ডার না করলে কিন্তু একদমই খাওয়া যায় না। আর মালয়েশিয়াতে কিন্তু এই ধরনের ফ্যামিলি বক্সে কিন্তু অনেক ডিসকাউন্ট থাকে, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু খাওয়া যায়। বাট আমাদের দেশে কিন্তু সেটা ডিসকাউন্ট নেই, বরং আরও দাম বাড়িয়ে দেওয়া হয়। তো এই যে আমরা হারপিতে চিকেনগুলো নিয়েছি, পার পারসনে 2 পিস করে নিয়েছি, সবাই মিলে এখন খাবারটা খেয়ে নেবে। অনেক দিন পর কিন্তু রেস্টুরেন্টে এসেছি চিকেন ফ্রাই খাওয়ার জন্য। তো আমি তো এক পিসের মতো খাবো, বেশি খাবো না। তার সাথে আমরা রুটি নিয়ে নিয়েছি, কারণ রুটি দিয়ে চিকেন ফ্রাইটা খেতে ভীষণ ভালো লাগে। তার সাথে যে হারপিতে একটা গার্লিক সস দেয় সেটাও খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে বাচ্চাদের নিয়ে আসলাম আর কি একটু ঘোরাফেরা করার জন্য। আর মীরা তো ছোটো বেবি অনেক পছন্দ করে, আশেপাশে অনেক ছোটো বেবি ছিল, ওদের দিকে ওরা তাকিয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করে এখন এই যে হারপি রেস্টুরেন্টের লিফটে ছিলাম অনেক সময় ধরে। তো আমরা এখন একটু ঘোরাফেরা করবো একটা শপিংয়ে যেয়ে। তো আমার বাসায় কিন্তু বাজার সদায় অনেক কিছুই শেষ হয়ে গিয়েছে, মানে প্রতি সপ্তাহে তো একবার বাজার করতে হয়। তো ভাবলাম আজকে কিছু বাজার করে নিয়ে যাই, যেহেতু বাহিরে এসেছি। আর এমনিতেই কিন্তু বাসা থেকে বের হওয়া একদমই নিষেধ, বাইরে যেহেতু অনেক গোলাগুলি হচ্ছে, অনেক জায়গায় অনেক ধরনের বন্দুকের শব্দও কিন্তু শোনা যাচ্ছে। তো সেজন্য আমরা একটু ভয়ে আছি। আসলে বাচ্চাদের নিয়ে তো সপ্তাহে একবার একটু বাহিরে যেতে হয়, তো ভাবলাম বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে যাই। তো আমি গিয়েছিলাম একটু শপিংয়ে। আর এই যে বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে এসেছি। ওরা তো বাসায় বসে থাকে সারাক্ষণ, আর বাসায় বসে থাকলে কিন্তু দেখবেন অনেক ধরনের খাবার খেতে ইচ্ছে করে, একটু পরপরই খাবার খেতে ইচ্ছে করে। তো সেজন্য বাচ্চাদের জন্য বিস্কিট, ড্রিঙ্কস ওরা যেগুলো খেতে পছন্দ করে। আর এই যে ড্রিঙ্কসটা, এটা সালমান খেতে ভীষণ পছন্দ করে, সেজন্য ও এটা নিয়ে এসেছে। তা এটার প্রাইসটা নিয়েছে কত যেন এখানে লেখা আছে, 330 টাকা নিয়েছে এটা। তো আমি ভাবলাম এটা কি ড্রিঙ্কস যে এটার প্রাইসটা একটু বেশি নিয়েছে। ও এটা সেদিনও খেয়েছিল, এটা কাচের বোতল অবশ্য। তো সালমানের ড্রিঙ্কসটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। আর এখানে বাচ্চাদের জন্য যে খাবারগুলো নিয়ে এসেছি সেটা একটু গুছিয়ে রাখবো। আর এটা হলো সোডার পানি আর কি, এটা খেতেও ভালো লাগে। তো মানে এটা পানি শুধু, সোডাটা হলো একটু গ্যাস হয়, সেটা খেতে কোকের মতোই, কিন্তু কোকের মধ্যে তো একটা চিনি থাকে, এটার মধ্যে চিনি নেই, শুধু পানিটার একটু গ্যাস আর কি। তো এটাও সালমান দেখি প্রায় সময় খায়, বাসায় নিয়ে আসে, কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না খেতে। আর এখানে অলিভ অয়েল নিয়ে আসা হয়েছে, এটা হোলসেল থেকে নিয়ে আসা হয়েছে যমুনা মার্কেট থেকে। আপনাদের ভাইয়া তো অলিভ অয়েল ছাড়া একদমই কোনো খাবার খায় না, তো সেজন্য কিন্তু অলিভ অয়েলটা কিনে নিয়ে এসেছি। আর অলিভ অয়েলের এক একটা প্রাইস ছিল 790 টাকা করে, এটার উপরে নাকি অনেকটাই ডিসকাউন্ট যাচ্ছিল, সেজন্য সালমান দুইটা নিয়ে এসেছে। তা আমাদের সব সময় দুইটা করে বোতল নিয়ে আসে, এটা আমাদের প্রায় এক মাসের মতো চলে যাবে। তো এখানে দুইটা অলিভ অয়েল নিয়ে আসা হয়েছে, সাথে এই তো টুকিটাকি আর কি। সব সময় তো বাচ্চাদের খাবার দাবার এগুলো প্রয়োজন হয়। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সহি সালামতে ভালো থাকতে পারি বাংলাদেশে।
তো এটা ছিল পরের দিন সকালবেলা। সকালবেলা এখন সময় হলো 10টা বাজে। আমি যাব শালিনের স্কুলে। আসলে স্কুলের কোনো খোঁজ খবর নেই, সেই জন্য যাচ্ছি যে স্কুলের কি অবস্থা। তো দেখুন সালমান কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, বাট আমি কিন্তু রেডি হয়ে বসে আছি। ওকে বলছি উঠো ঘুম থেকে, তুমি রেডি হও, তারপর আমি যাব। এদিকে আমি বাসার সব কাজকর্ম শেষ করে বসে আছি, রান্না বাড়া, সংসারের কাজকর্ম সব কিছু গুছিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া আর মীরা বাসায় থাকবে, আমি, শালিন আর সালমান যাব বাহিরে। তো সেজন্য আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আর আমিও কিন্তু এই যে রেডি হয়ে গিয়েছি, আর সালমান কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। আসলে আমার সব কাজ শেষ হয়ে গিয়েছে, আর সে উঠে নাস্তা করবে, আমার সাথে যাবে। তো দেখি কি করি আর কি। আমি বলতেছি তুমি উঠো, উঠে ফ্রেশ হও, নাস্তা খেতে হবে না, আগে আমরা স্কুলের কাজটা শেষ করে আসি। কারণ 3টা থেকে সরি 11টা থেকে 3টা পর্যন্ত খোলা আছে স্কুল, এখনকার এই নিয়মটা হয়েছে আর কি বাংলাদেশে নতুন করে। তো 11টা থেকে 3টা পর্যন্ত কি কাজ করা যায়, কোনো কাজই করা যায় না। তো সেজন্য ভাবলাম তাড়াতাড়ি আমরা স্কুলের কাজটা শেষ করে আসি। তো পরে বুঝিয়ে শুনিয়ে যে আমরা রওনা হয়ে গিয়েছি স্কুলের উদ্দেশ্যে। আর এই যে আমি একটা জামা পরে নিয়েছি, আর এই জামাটা নতুনই রয়েছে, বাট আমার এটা পরা হয় না, এটা আলমারিতে পড়েছিল। এখন থেকে ভাবছি যে যে পুরোনো জামাগুলো আলমারিতে রয়ে গিয়েছে, মানে অনেক ড্রেসই নতুন রয়ে গিয়েছে, বাট সেগুলো পরা হয় না। তো ভাবলাম এখন থেকে এক এক দিন এক একটা নামিয়ে পরে ফেলবো। এমনিতে তো কোথাও যাওয়া হয় না, হয়তো মালয়েশিয়াতে আমরা অনেক হলিডে করেছি, অনেক জায়গা ঘোরাফেরা করেছি, সেজন্য কিন্তু আমার অনেক ড্রেস ইউজ করা হয়েছে। আর বাংলাদেশে আসার পর অত বেশি ঘোরাফেরা করা হয় না, বাসায় থাকা হয়। আর আমাদের দেশের যে অবস্থা, কোথায় যাব, যেখানে যাব সেখানে কিন্তু ভয়। বাসা থেকে যখন বের হই তখনই মনে হয় যে আজকে বাসা থেকে বের হয়েছি, না জানি কি হয়, একটা ভয় কাজ করে আর কি। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই সব সময় দোয়া করি। তো এই যে আমরা এখন শালিনের স্কুলের পাশে চলে এসেছি। এই যে ভিজিটর কার্ড নিয়েছি আমরা হাতে, এখন আমরা যাচ্ছি ভিতরের দিকে। আর ওদের অফিসে যাওয়ার সময় কিন্তু এই কার্ডটা হাতে নিয়ে তারপর যেতে হয়। ওদের স্কুলটা না ভীষণ বড়, অনেক সুন্দর এরিয়ার মধ্যে কিন্তু স্কুলটা খুবই সুন্দর, আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি ব্লগটি সবার ভালো লেগেছে। আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে। আর এটা ছিল শালিনদের ক্যান্টিন। ক্যান্টিনে এখন আপাতত খাবার দাবার নেই, যেহেতু স্কুল বন্ধ। আমি অফিসের কাজে এসেছিলাম।